রাশিয়া ইউক্রেন সংকট কিছুটা স্থিতিশীলতায় ফেরার পর বিশ্ববাজারে গমের দাম আগের তুলনায় নিম্নমুখী হয়ে এসেছে। তবে দেশে এখনও আগের মতো বেশি দামে পণ্যটি বেচাকেনা হচ্ছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, দেশে সরকারি ও মুষ্টিমেয় কয়েকটি আমদানিকারক প্রতিষ্ঠান গম ব্যবসায় যুক্ত থাকায় কাঙ্ক্ষিত দাম সমন্বয় হচ্ছে না। দেশের ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে খোঁজ নিয়ে জানা গেছে, কয়েক মাস ধরে প্রায় একই দামে বেচাকেনা হলেও বিশ্ববাজারের পরিপ্রেক্ষিতে দামের আশানুরূপ সমন্বয় হয়নি। বর্তমানে রাশিয়াসহ পূর্ব ইউরোপ অথবা ভারত থেকে আমদানি হওয়া প্রতিমণ গম বিক্রি হচ্ছে ১৩১০ থেকে ১৩১৫ টাকায়। এছাড়া কানাডা থেকে আমদানি হওয়া কিছুটা ভালো মানের গম লেনদেন হচ্ছে ১৪০০ থেকে ১৪২০ টাকায়। বিশ্বব্যাংকের ভোগ্যপণ্য সংক্রান্ত পিঙ্কশিট প্রতিবেদনে এপ্রিল সংখ্যা থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিশ্ববাজারে দাম কমলেও দেশের বাজারে তার প্রভাব পড়েনি। মার্চে বিশ্ববাজারে গড়ে প্রতি টন গমের মানভেদে দাম ছিল $২২৭ ও $২৫৪। ফেব্রুয়ারিতে একই মানের গমের টন প্রতি বুকিং দাম ছিল যথাক্রমে $২৪৩ ও $২৬৪। এদিকে দীর্ঘদিন গমের দাম ঊর্ধ্বমুখী থাকায় আটা ময়দার বাজারেও তার প্রভাব পড়েছে। টিসিবির দৈনিক বাজার দর প্রতিবেদনের তথ্যে দেখা গেছে, গতকাল রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে প্রতি কেজি খোলা ও প্যাকেটজাত আটা বিক্রি হয়েছে যথাক্রমে ৩৮ থেকে ৪৫ ও ৪৮ থেকে ৫৫ টাকায়। অন্যদিকে খোলা ও প্যাকেটজাত ময়দা বিক্রি হয়েছে যথাক্রমে কেজি প্রতি ৫০ থেকে ৬০ ও ৬০ থেকে ৭০ টাকায়। পাইকারি ও খুচরা বিক্রেতারা বলেন, গমের পাইকারি দর না কমায় আটা ময়দার বাজারও ঊর্ধ্বমুখী। জানতে চাইলে খাতুনগঞ্জের ব্যবসায়ী মোহাম্মদ রায়হানুল ইসলাম বণিক বার্তাকে বলেন, দেশে গমের বাজারের আধিপত্য মুষ্টিমেয় কয়েকটি কোম্পানির হাতে। সরকারি আমদানির পাশাপাশি বড় কর্পোরেট কয়েকটি কোম্পানি গম আমদানির সঙ্গে যুক্ত। ফলে পণ্যটির দাম বিশ্ববাজারে কমলেও দেশে তার প্রভাব পড়ে না। বিশ্বে মোট গম উৎপাদনে রাশিয়া ও ইউক্রেনের উল্লেখযোগ্য হিস্যা রয়েছে। এই দুই দেশের যুদ্ধ শুরুর পর বিশ্ববাজারে গমের দাম রেকর্ড বেড়ে গিয়েছিল। পরবর্তী সময়ে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পদক্ষেপে শস্য রফতানির ক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের সমঝোতার কারণে গমের দাম কমে আসে।